রিম বিসমুল্লাহ রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলামী পল্টন জোন কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ পরিবারের সাথে মত বিনিময় সভা ও আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নাইবে আমির ডক্টর অ্যাডভোকেট হেদাল উদ্দিন মহানগরীর আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি মহানগরী জামাত ইসলামের সম্মানিত সহকারী সম্মানিত সেক্রেটারি কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মহানগরী নেতৃবৃন্দ অঞ্চলের এই জোনের সম্মানিত থানা আমির বৃন্দ সমবেত সদিমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ শহীদ পরিবারের সম্মানিত সদস্য ভাই ও বোনেরা যাদের জন্য বলত আজকের আয়োজন শ্রদ্ধেয় উপস্থিতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুরু শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ তারা তাদের অধিকার ব্যক্ত করেছে। এবং তাদের অভিব্যক্তিগুলোকে ধারণ করার শক্তি আমাদের নেই। এক একটি পরিবার তাদের অনির্দিষ্ট যাত্রা পথে তারা কিভাবে নিজের জীবনকে পরিচালনা করবেন অতিবাহিত করবেন তারা উদ্বিগ্ন তারা বিপর্যস্ত তারা এটিকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন এটি স্বাভাবিক আমি শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই আপনারা জানেন যে প্রতিদিনই মানুষ মারা যায় অসংখ্য কিন্তু সেই মানুষগুলোর কথা কেউ স্মরণে রাখে না কিন্তু আপনার সন্তান আপনার হাজবেন্ড অথবা আপনার গুরুত্বপূর্ণ আত্মীয় যিনি জীবন দিয়েছেন শহীদ হয়েছেন আহত হয়েছেন তিনি এই স্বাভাবিক মৃত্যুর তালিকায় যারা তাদের মতো নয় দুনিয়ায় বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগের হাত থেকে কোটি মানুষকে রক্ষার জন্য তারা জীবন দিয়েছেন তারা আহত হয়েছে তারা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে চলে গিয়েছিল যখন চারিদিকে অন্ধকার এবং স্বাধীন মতো কথা বলার অধিকার ছিল মত প্রকাশের অধিকার ছিল না দ্রব্য মূল্যের উর্ধগতি না দুর্নীতি ওয়ানীয় ওয়ারাচার অবিচার লুটপাট দখলদারিত্ব ব্যাং লুট করা সহ বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যখন সবাই চারিদিকে হতাশার অতল করে নিবঞ্চিত হয়েছিল ঠিক সেই সময় এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে আন্দোলনের সূচনা হয়েছে এদেশের আপামর ছাত্র জনতা সেই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সংরক্ষণের জন্য তারা জীবন দিয়েছে। এর চাইতে বড় কিছু হতে পারে না সুতরাং বাংলাদেশের ইতিহাসে শুধু নয় পৃথিবীর ইতিহাসে তাদের ঐতিহাসিক গৌরব ত্যাগ এবং কোরবানির ঘটনা সেটি লিপিবদ্ধ থাকবে এবং জাতি প্রত্যেক বছরে স্মরণ করবেই শুধু নয় প্রতিটি মুহূর্তে আপনার সন্তানের জন্য আপনার হাজব্যান্ডের জন্য দোয়া করছে অন্যদিকে আল্লা রিনের কাছে আপনারা আপনাদের পরিবারের সদস্য আপনারা গর্বিত শহীদ পরিবারের সদস্য এবং আপনার যিনি জীবন দিয়েছেন তিনি দুনিয়ার মানুষের কাছে স্বাধীনতার যোদ্ধা হিসাবে বীর হিসাবে দেশের শ্রেষ্ঠ সন্তান হিসাবে দ্বিতীয়বারে সাDihydrodar যুদ্ধে অংশ গ্রহণকারী হিসাবে মর্যাদা প্রাপ্ত তারা অন্যদিকে মহান رب العالمين বলেছেন যারা আল্লাহর প্রতিনিধি হয় তাদেরকে মৃত বলো না তারা জীবিত কিন্তু তোমরা তাদেরকে দহবন করতে পারো না অন্যত্র আল্লাহ বলেছেন যারা আল্লাহর প্রতিনিধি হয় তাদের মৃত বলো না তারা জীবিত তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে পৌঁছানো জীবন দেওয়ার পরে কাল কেয়ামতের ময়দানে তিনি শহীদ হওয়ার কারণেই তার মর্যাদা এতটুকু যে যারা জান্নাতে যেতে পারবে না এমন সত্তর জন পরিবারের সদস্যকে তার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করতে পারে তার মর্যাদা এটা উপলব্ধি করতে হবে আমাদের একজন শহীদ যেভাবেই নিহত হোক না কেন তার রক্ত মাটিতে পড়ার সাথে সাথে তাকে জান্নাত দেখা একজন শহীদের ব্যাপারে আমরা সুলসালাম বলেছেন যে শহীদ শাহাদাত বরণ করার সময় তাকে যেভাবেই হত্যা করা হোক তার শরীরে একটা পিঁপড়া কামড় দিলে কামড়ালে যে পরিমাণ তিনি অনুভব করেন একজন শহীদ তাকে যে হত্যা করা হোক না কেন তিনি সেই পরিমাণই কষ্ট সুতরাং আজকে যারা জীবন দিয়েছে শহীদ পরিবারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চায় যে তারা শুধু দুনিয়ার মানুষের কাছেই মর্যাদাবার নয় দুনিয়ায় শ্রেষ্ঠ বীর নয় বরং নিজেদের অধিকার আদায়ের জন্য দেশপ্রেমে উজ্জ্বলিত হয়ে দেশকে মুক্তির জন্য সত্য এবং সুন্দরের জন্য যারা জীবন দেয় তারা শহীদ এবং সাহারাস একজন শহীদের যে মর্যাদা আপনার পরিবারের সদস্য যিনি জীবন দিয়েছেন সেই মর্যাদা তিনি পাবেন আমরা সেই দোয়া করি আল্লাহ আল্লাহ বলার আমি যেন শাহাদাসের সর্বোচ্চ মর্যাদা তাদেরকে রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাতে চাই আমরা বারবার বলে আসছি শহীদ আহত তাদের তালিকা প্রকাশ করতে হবে আমরা পূর্ণাঙ্গ এই সমস্ত শহীদ পরিবারের দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে তাদেরকে পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সরকারকে করতে হবে আমরা বারবার বলে আসছি আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম এই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনা সহ তার দোষকদেরকে গণহত্যার দায়ে আন্তর্জাতিক আদালতে জাতিসংঘের তত্ত্বাবধানের বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা বলছি তাদেরকে সরকারের যে আইন রয়েছে প্রয়োজনে সে আইন সংস্কার করে হলেও তাদের বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে ইতিমধ্যেই বর্তমান সরকার ট্রাইব্যুনালে তাদের বিচার করবেন সেটি ঘোষণা দিয়েছে শুধুমাত্র এবারের গণ আন্দোলনে যারা জীবন দিয়েছেন আহত হয়েছেন শুধুমাত্র এই ঘটনার বিচার নয় শুনেছেন রাহাজানি হত্যা লুণ্ঠন চাঁদাবাজি ব্যাঙ্গলোর সহ দুর্নীতি সহ যত অঘটন ঘটিয়েছেন মানুষের অধিকার নষ্ট করেছেন প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ রূপের তদন্ত করে তার বিচারের আওতায় আনতে হবে উনিশশো তেরো সালের পাঁচ মে সাত চত্বরে দুই হাজার তেরো সালে সাত প্লাস আরে মোলামাদের হেফাজতে ইসলামের নামে যে সমাবেশ ছিল সেখানে গণহত্যা চালানো হয়েছিল তার বিচার করতে হবে হত্যাকাণ্ডের পিছনের শক্তি শেখ হাসিনা তাকে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে আল্লামা বেলার সাইলী সাহেব সহ আমাদের নেতৃ সকল ট্রাইব্যুনালের সাথে সকল কর্মকর্তার বিচারের ব্যবস্থা করতে হবে এটাও শেখ হাসিনার নির্দেশে হয়েছে বিচার করতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ শুধুমাত্র জামাত ইসলামী পাঁচ শত জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে পাঁচজনকে ফাঁসি দেওয়া হয়েছে এগারো জন শীর্ষ নেতাকে মৃত্যুর দিকে দেওয়া হয়েছে শুধু তাই নয় বিশ হাজার মামলা হয়েছে এই ষোলো বছরের জামাতের বিরুদ্ধে লক্ষ লক্ষ জামাত শিবিরের নেতা কর্মী সুধী শুভাকাঙ্ক্ষীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং বার বার তাদেরকে কারাবরণ করতে হয়েছে নির্মাণ জীবন নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে এমনকি ইসলামে ছাত্র শিবিরের নেতা কবিদেরকে বিপрдষ্ট করে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে জামাতে নিবন্ধন বাতিল করা হয়েছে জামাতের জামাতকে নিষিদ্ধ করার মতো ঘৃণ্য কাজ কি হয়েছে খাসিনা সম্পাদন করেছিলেন জানতে হিসাবে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সেগুলোর বিচার করতে হবে এদেশের বল এবং কোন সুতরাং বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন পদক্ষেপ গ্রহণ করা উচিত যাতে করে আগামী দিনে বাংলাদেশে জনগণকে উপেক্ষা করে কোন ধরনের পেশিমাদি চরিত্র মাথা উঁচু করে দাঁড়াতে না পারে গ্রহণ করতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ তাহলেই শহীদ পরিবার শান্তি পাবে তাহলে সবিন্দ্রা যারা জীবন দিয়েছেন তাদের আত্মেই প্রশান্তি আসবে তাহলে শামামজন মুক্তির জন্য জীবন দিয়েছেন 18 কোটি মানব জন্য জীবন দিয়েছেন তার সাভীতা সার্বভৌমত্বকে সংরক্ষণের জন্য জীবন দিয়েছেন তারা নিশ্চিত যে বাংলাদেশ একটি সুखी সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্যই তারা জীবন দিয়েছেন সংগ্রামী ভাই বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামিক একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে আপনারা দেখেছেন প্রথম দিন থেকেই স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় তারা ভূমিকা পালন করেছে পাশাপাশি আপনার নিশ্চয় খেয়াল করেছেন পাঁচই আগস্টের পর থেকে আমিরি জামাতের পক্ষ থেকে শহীদ পরিবারের কাছে দাঁড়ানোর জন্য পাশে দাঁড়ানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল এবং আমরা গোটা বাংলাদেশে সেই নির্দেশনা আমরা পালন করে চলেছি প্রত্যেকটি শহীদ পরিবারকে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা প্রদানের কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি আহত এবং চিকিৎসার জন্য আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা মানুষের পাশে আহত ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত যারা এই আন্দোলনে তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং তাদেরকে তাদের সেবা বিশেষ করে চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য আমরা ভূমিকা পালন করছি এটি সংগঠনের নির্দেশ আমরা সরকারের কাছে দাবি জানিয়ে বসে নেই সরকারের কাছে দাবি জানানোর পাশাপাশি আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মানুষের প্রতি মানবতার প্রতি আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্যই শহীদ পরিবার পাশে আমরা দাঁড়িয়েছি আজকে আমাদের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ যারা এখানে রয়েছেন মা রয়েছেন ওয়াইফ রয়েছেন যারা এখানে উপস্থিত রয়েছেন বাবা রয়েছে আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের আমরা পারবো সান্ত্বনা দিতে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ আমি জন্য এই পরিবারগুলোর অভিভাবক হয়ে যান আমরা আল্লাহর কাছে সাহায্য চাই দোয়া করি আল্লাহ পরিবারের যে সমস্ত সদস্যদের ভবিষ্যৎ অনিশ্চিত বলে পরিবার মনে করছে আল্লাহ বুলাল আমিন সেক্ষেত্রে যেন বিশেষভাবে তিনি রহমত বরকত নাজিল করে পরিবারের সামগ্রিক উন্নয়ন এবং কল্যাণ আলারবুল আলামী যেন ব্যবস্থা করে দেন সেই সেইগুলো আমরা শহীদ পরিবারকে এতটুকু বলতে চাই যে জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা আপনাদের ছোট্ট বাচ্চা যাদের ভবিষ্যৎ অনিশ্চিত যাদের মাথা কোনো ঠাই নেই আমরা ইনশাল্লাহ ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আমরা আপনাদের পাশে আজকে আমরা যা এককালীন আপনাদের হাতে দেব এরপর আপনাদের এই সমস্ত প্রয়োজন পূরণে আমরা সার্বিকভাবে আপনাদের পাশে থাকবো ইনশাল সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা জানেন যে বাংলাদেশের পাঁচই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের পরে এই বিপ্লবকে এর অর্জনকে নস্বাদ করে দেওয়ার জন্য বহুমুখী ষড়যন্ত্র হয়েছে আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে আমরা জনগণের জান এবং মালের নিশ্চয়তার জন্য আইন শৃঙ্খলা ভূমিকা বাহিনীর ভূমিকার পাশাপাশি আমরা নিজেরাও সজাগ সচেতন থেকে আমরা পাশে থাকতে চাই আমরা কি সুখী সমৃদ্ধ